আমরা ওয়াজ শুনি মোল্লারা বলেন যে আপনি যত যা কিছু খুশি করেন, খালি বেশি বেশি ইবাদত করেন, ঠিকমতো নামাজ পড়েন। তো আমরা কি আসলে বুঝেছি ইবাদত কি, ইবাদত কার জন্য? সেটাই তো আমরা বুঝি নাই। ইবাদত হচ্ছে তার জন্য যিনি বান্দা হয়েছেন। ইবাদতের বাংলা শব্দ হচ্ছে দাসত্ব, অর্থাৎ আবদ থেকে ইবাদত এসছে। আবদ শব্দের অর্থ হচ্ছে দাস। যিনি দাসত্ব মেনে নেন তিনি হচ্ছেন বান্দা। তো দাসত্ব যে মেনে নেয় সে কি কেবল আনুষ্ঠানিকভাবে কোনো একটা নির্দিষ্ট ঘরের মধ্যে যে ওই সময়ের জন্য দাস, নাকি সার্বক্ষণিক দাস? অর্থাৎ আমরা এই যে মসজিদে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা বলছি সকল প্রশংসা রাব্বুল আলামিনের জন্য, যিনি এই মহাজগতের স্রষ্টা, লালনকর্তা, পালনকর্তা, তিনি বিচার দিনের মালিক। আমরা তোমার ইবাদত করি, অর্থাৎ তোমার দাসত্ব করি এবং তোমার কাছেই সাহায্য চাই। তুমি আমাদেরকে সরল পথ দেখাও, সেই পথ যেই পথ তোমার মনোনীত ব্যক্তিদের কল্যাণ হয়েছিল, সেই পথ যেই পথে তুমি তাদের উপর রহমত বর্ষণ করেছিলে, যারা পথভ্রষ্টও ছিল না, বিভ্রান্তও ছিল না। তো এই যে প্রার্থনা আমরা দাঁড়ায় করলাম যে আমরা তোমার দাস, তোমারই কাছে সাহায্য চাই, এই কথাটা কি শুধুমাত্র ওই মসজিদে দাঁড়ায় ওই সময়ের জন্য? বাকি সময়ে এসে আমি দাসত্ব থেকে সরে যে আমি আমার ইচ্ছা অনুযায়ী আমি অপকর্ম করছি, আমি ভেজাল মেশাচ্ছি, আমি ওজনে কম দিচ্ছি, আমি লোক ঠকাচ্ছি, লোকের সাথে মিথ্যা কথা বলছি, প্রতিশ্রুতি দিয়ে তা ভঙ্গ করছি, আমানত দিলে তা খেয়ে ফেলছি, এতিমকে গলা ধাক্কা দিচ্ছি, গরিব অসহায়দেরকে সাহায্য করছি না, ঋণগ্রস্ত তাকে ঋণমুক্ত করার জন্য সাহায্য করছি না, কেউ সাহায্য চাইলে তাকে সাহায্য দিচ্ছি না, সম্পদ একা ভোগ করছি, সুষ্ঠুভাবে বন্টন করে দিচ্ছি না। তো কোন জায়গায় আমরা দাসত্ব করছি? এই দাসত্ব যদি আমরা বুঝতাম তাহলে এই কথা বলতে পারতাম না যে যা খুশি করো খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজ পড়ে বেহেশতে পাবেন এই কথা তো আল্লাহ বলেন নাই। নামাজ পড়ে আপনার দিল পরিশুদ্ধ হবে এই কথা তো আল্লাহ বলেন নাই। আল্লাহ যেটা বলেছেন যে এতিমকে সাহায্য করো, গরিব, অসহায়, দরিদ্র, ভিখারি, পথচারী, ভ্রমণকারী, সাহায্য প্রার্থী, এদেরকে সাহায্য করো, ঋণগ্রস্তকে ঋণমুক্ত করো, প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করো, ওজনে সঠিক মেপে দাও, ভেজাল মিশায়ও না, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো না, সত্য সাক্ষী দাও যদিও তা তোমার নিজের বিরুদ্ধে যায়।
এইগুলাই তো ইবাদত। এইগুলা যদি বুঝি তবেই আমরা দাসত্ব মেনে নিতে পারি। এই দাসত্বের সাথে ইমান জড়িত। যার ইমানই নাই, অর্থাৎ যে যা খুশি করে তার জন্য তো ইবাদত না। তাহলে আমি যদি বলি যে যা খুশি করো, খালি বেশি বেশি ইবাদত করো, তো ইবাদত কি চোরের জন্য? ইবাদত কি কাফেরের জন্য? ইবাদত কি মুশরিকের জন্য? ইবাদত কি মুনাফিকের জন্য? ইবাদত তো আমানুর জন্য। আমানুকে আমানু যে বিশ্বাস স্থাপন করেছে, আর বিশ্বাসটা কি? সৃষ্টিকর্তার এককত্বে বিশ্বাস, অর্থাৎ তিনি ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো উপায় নাই, অধিকারী নাই, কর্তা নাই, নেতা নাই, উপাস্য নাই, চাওয়ার নাই, দেওয়ার নাই, সকল কিছুর একমাত্র ইলাহ হচ্ছে আল্লাহ। তো এটাকে আমরা মানি? যদি আমরা মানি তাহলে আমরা বিপদে পড়লে হাহুতাশ করি, আনন্দে উৎফুল্লিত হয়ে নানান কিছু করে ফেলি। আবার আল্লাহ ব্যতীত অন্য সকল কিছুর উপর নির্ভরশীল হয়ে পড়ি। আমরা সন্তানকে ভালোবাসি, এত অধিক ভালোবাসি যে আমরা ভুলে যাই সৃষ্টিকর্তার অবদান। আমরা স্ত্রীকে ভালোবাসি, স্বামীকে ভালোবাসি, সম্পদকে ভালোবাসি, যে কোনো উপায় হোক, ছলে বলে কৌশলে হোক আমার সম্পদ চাই, আমার আরও আরও কাড়ি কাড়ি টাকা চাই, আমার আরও আরও কাড়ি কাড়ি সোনাদানা জমি জমা চাই। তো আমরা তো এগুলোর দাসত্ব করি। আমার মনের ভিতরে যদি সারাক্ষণ থাকে কিভাবে আমি আরও ইনকাম করব, আরও ধনী হব, আরও ক্ষমতাবান হব, তাহলে আমি দাসত্ব তো করি এই ক্ষমতার, এই ধন সম্পদের। দাসত্ব যদি বুঝি তাহলে ইমানটা বুঝব। ইমান হচ্ছে এই সৃষ্টিকর্তার প্রতি ইমান আনা এবং সকল নবী রসুলের প্রতি ইমান আনা। ও রসুলিহি, রসুলের প্রতি ইমান আনা মানে কি? মুখে বলা নয়, অন্তরে বিশ্বাস করা, ধারণ করা যে রসুল ছিলেন, রসুল আছেন, রসুল থাকবেন এবং রসুলই কোরআন তেলাওয়াত করে শোনান। আপনি যে তেলাওয়াত করেন সুর করে বা বেসুরে, ওটা তেলাওয়াত নয়। তেলাওয়াত রসুল একমাত্র করে শোনাবেন। আর তেলাওয়াত মানে হচ্ছে সুর করে পড়া নয়। তেলাওয়াত মানে হচ্ছে একটা আয়াতের বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করে উপস্থাপন করা, সেটার নাম হচ্ছে তেলাওয়াত। এই তেলাওয়াত করবেন এবং কিতাব শিক্ষা দিবেন। কিতাব কি? কিতাব রসুল নিজে। আর সেই শিক্ষা দিবেন মানে হচ্ছে কিতাব কিভাবে বানাইতে হয়, কিভাবে বাইন্ডিং করতে হয়, কিভাবে ছাপাইতে হয়, এটা নয়।
কিতাব শিক্ষা দেবেন মানে হচ্ছে কিতাবের মর্মবাণী শেখাবেন। কিতাব কি, কোত্থেকে আসলো, কেন আসলো, কি আছে এর ভিতরে, কি উদ্দেশ্যে দেওয়া হয়েছে ইত্যাদি বিস্তারিত ব্যাখ্যা করা হচ্ছে কিতাব শিক্ষা দেওয়া। এরপর হিকমা শিক্ষা দিবেন, প্রজ্ঞা শিক্ষা দিবেন। প্রজ্ঞাটা কি? প্রজ্ঞাটা হচ্ছে এই কিতাবের অন্তর্নিহিত যে তাৎপর্য এবং আপনার নিজেকে জানার যেই বিষয়, জানার বিষয় এই কারণে যে আপনি কে, কোত্থেকে আসছেন, কেন আসছেন, কেন চলে যাবেন, এই বিষয়গুলোর যে গভীর তাৎপর্য, সেই শিক্ষাটাই হচ্ছে প্রজ্ঞা। আর অন্তর পরিশুদ্ধ করবেন, ওয়ুজাক্কিহিম। এই অন্তর পরিশুদ্ধকরণ হচ্ছে আমার ভিতরের প্রত্যেকটা মানুষ, আমরা থাকি দোকা, শয়তানযুক্ত, অর্থাৎ শয়তান একমাত্র মানুষের এবং জিনের অন্তরে থাকে। এই অন্তরের ভেতরে শয়তান থেকে শয়তান সূক্ষ্মভাবে আমাদেরকে সকল অপকর্মের জন্য সে কুমন্ত্রণা দেয়, প্ররোচনা দেয়, ধোকা দেয়, লোভ ঢুকিয়ে দেয়, হিংসা ঢুকিয়ে দেয়, অহংকার ঢুকিয়ে দেয়, কামনা ঢুকিয়ে দেয়। এইগুলার যে আগুন, এই আগুনে সারাক্ষণ আমরা জ্বলি। সেই আগুন থেকে মুক্ত হবার জন্য রসুল জাক্কিহিম, পরিশুদ্ধ করেন, অন্তর পরিশুদ্ধ করেন। এই অন্তর পরিশুদ্ধকরণ কাজ রসুল করেন। এই কাজটা কিভাবে করেন সেটা আমাদের রসুলের কাছ থেকে শিখতে হবে। তবেই আমরা এই কিতাবের মূল বিষয়টা বুঝতে পারবো, রসুলের মূল বিষয়টা জানতে পারবো। ওই যে রসুলের চারটা কাজ, তিনি তেলাওয়াত করে শোনাবেন, শিক্ষা দিবেন, হিকমা শিক্ষা দিবেন এবং অন্তর পরিশুদ্ধ করবেন। আর রসুল রসুল মনোনীত হন, আল্লাহ মনোনীত করেন, সেই রসুল সরল পথে প্রতিষ্ঠিত, উত্তম চরিত্রের অধিকারী, তবেই তিনি রসুল হন। আর সেই রসুল যখন আল্লাহ মনোনীত করে দেন, তখন সেই রসুল আর আল্লাহর কথার বাইরে যেতে পারেন না। আল্লাহর ইচ্ছাই রসুলের ইচ্ছা, আল্লাহর হাতই রসুলের হাত, আল্লাহর কথাই রসুলের কথা, আল্লাহর জবানই রসুলের জবান, আল্লাহর চেহারাই রসুলের চেহারা। কখন হবে? যখন সেই রসুল একমাত্র নিবেদিত আল্লাহর বান্দা। তো এই বিষয়গুলো বোঝার পরে তবে আমরা বলতে পারি যে ইবাদত কার জন্য।
তো যা খুশি তা বান্দায় করে না, যা খুশি তা করে হচ্ছে কাফেরে, যা খুশি তা করে হচ্ছে ফাসেকে, যা খুশি তা করে হচ্ছে জালেমে, যা খুশি তা করে হচ্ছে বেঈমানদার। তো যে ঈমান এনেছে সে যা খুশি তা করতে পারে না, সে আল্লাহর দাসত্বে নিয়োজিত থাকে। এ কারণেই এই ঈমান আনতে হলে রসুলের হাতে হাত রেখে ঈমান আনতে হয়, শপথ নিতে হয়, তারপরে রসুলকে অনুসরণ করতে হয়। এই বিষয়গুলো আশা করি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। যারা ইতোমধ্যে এই বিষয়গুলো বোধগম্য করেছেন তাদের বেলায় তো কোনো কথা নাই, কিন্তু যারা এখনও দোদুল্যমান আছেন, সবাই করছে তাহলে কি ভুল, এই চিন্তা থেকে বের হয়ে আসুন। আপনি আসলে সত্য জানেন কিনা, যেটা সত্য সেটা গ্রহণ করুন, যেটা সত্য নয় সেটা বর্জন করুন। আর এই সত্য মিথ্যার ফয়সালাকারী একমাত্র কোরআন। কোরআনের নাম ফুরকান, ফুরকান মানেই হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। তো এই সত্য মিথ্যার পার্থক্য একমাত্র কোরআন করবে। সেই কোরআন পড়ে দেখুন, অনুসরণ করুন। পড়ে যদি না বুঝেন, যারা বুঝেন তাদের সহযোগিতা নেন, যারা রসুল তাদের সহযোগিতা নেন, অন্ধভাবে নয়। যিনি ব্যাখ্যা করবেন তার ব্যাখ্যা শুনুন, তারপর আপনি কোরআন পড়ে মিলান। যদি আপনি কোরআন না বুঝেন তাহলে বোঝার চেষ্টা করুন। আপনি জমি কিনতে গেলে যেমন যেভাবে বুঝে নেন, আপনি পড়ালেখা না জানলেও আপনি দশজনের সাথে যাচাই করে তারপর দলিলটা বোঝেন, তারপর আপনি স্বাক্ষর টিপসই যাই হোক দিয়ে আপনি জমি কেনেন। তো যেই জিনিস আপনার নিজেকে পরিশুদ্ধ করবে, আপনার অর্পিত যেই আমানত সেই আমানত রক্ষা করবে, আপনার আগুন থেকে রক্ষা করবে, আপনার এই বারবার উত্থান পতন থেকে মুক্তি দিবে, সেই বিষয়টা আপনার জানতে হবে না? অবশ্যই জানতে হবে। এ কারণেই আল্লাহর রিসালাত বহমান। তো সেই রিসালাত অনুসরণ করুন, গ্রহণ করুন এবং সত্য মেনে চলুন। সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করব না, জেনে শুনে সত্য গোপন করব না, অধিকাংশের নীতি অনুসরণ করব না, বাপদাদার নীতি অনুসরণ করব না, মোল্লা আলেম, তারপর হচ্ছে হাজার হাজার হাদিস মুখস্থকারী মুহাদ্দিস, এনাদের অনুসরণ করব না। ওনাদের অনুসরণ করব তখন যখন সেটা কোরআনের বাণী হবে। একটা কথা দিয়ে শেষ করি, কোরআনের বাইরে গেলে কিভাবে বিকৃত হয়ে যায়, আমরা কিভাবে পথচ্যুত হয়ে যাই, তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আল্লাহ কোরআনে অসংখ্যবার বলেছেন তোমরা অহংকার করো না।
অহংকার একটা কোর শব্দ। এই অহংকার করো না, এই কথাটাকেই নবীজির মুখ থেকে যখন ব্যাখ্যা করেছেন তখন বলেছিলেন তোমরা অহংকার বশত কাপড় ঝুলিয়ে পরো না, কারণ কাপড় ঝুলিয়ে পরার মধ্যে একটা অহংকার প্রকাশ পায়। তৎকালীন আরব সমাজে আভিজাত্য প্রকাশের জন্য কাপড়ের উপর আর একটা লম্বা কাপড় পরে ঝুলিয়ে ঝুলিয়ে চলত, তাতে তার আভিজাত্য প্রকাশ পেত। আমাদের সমাজে যেমন দেখি অনেকেই এই যে কাপড়ের উপরে দিয়ে গলায় সোনার চেন পরে ঝুলায় রাখে, তার যে একটা সোনার চেন আছে এটা দেখাইতে হবে, এই জন্য সে কাপড়ের উপর ঝুলায় রাখে। তো এই ঝুলায় রাখাটা অহংকার প্রকাশ। কাপড়ের ডাট, একই পোশাক বারবার পরা যাবে না, মানুষ কি ভাববে, এটা অহংকার। আমি নিত্য নতুন পোশাক পরি আর মানুষকে দেখাই, এই যে অহংকার, এই অহংকারটা হচ্ছে মূল শব্দ। সে কারণে বলেছিল তোমরা অহংকার বশত কাপড় ঝুলিয়ে পরো না। সেই হাদিসটাকে আমরা নিয়েছি অহংকার বাদ দিয়ে কাপড় নিয়েছি আর টাকনু নিয়েছি। অথচ টাকনুও সমস্যা নয়, কাপড়ও সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে অহংকার। তো আমরা হাদিস যাচাই করতে হলে এভাবে যদি যাচাই করি যে হ্যাঁ এই হাদিসে এই কথাটা বলেছে, এই এই কথাটা কোরআনের কোন আয়াতের সাথে মিল আছে, যদি দেখি কোনো আয়াতে মিল নাই তাহলে ওটা বানোয়াট হাদিস। যদি দেখি হ্যাঁ এই আয়াতের অর্থই বা ব্যাখ্যার জন্যই এই হাদিসটা, তাহলে ঠিক আছে, ওটা কোরআনেরই কথা। যদিও সেখানে আমাদের বলার দরকার নাই যেটা অমুক হাদিস, বলতে হবে কোরআনের অমুক আয়াত, কারণ কোরআন বিস্তারিত, সবিস্তারে ব্যাখ্যাকৃত। সুতরাং এইভাবে যদি আমরা বুঝি, অর্থাৎ এই কথাটাতে আমরা বোঝা যায় যে এই যে অহংকার থেকে সরে যেয়ে আমরা কাপড় আর টাকনো নিয়ে টানাটানি করছি, আমরা মূল শব্দ থেকে সরে গিয়েছি। কারণ হচ্ছে ওই যে শোনা কথা, এক মুখ থেকে আর এক মুখে গেলে শুনতে শুনতে তখন এরকম হয়ে যায়। যেমন ধরুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউকে বলতেন যে তোমার জিহ্বাটা ছোট করো, আমি উদাহরণ দিচ্ছি, এটা কোনো বাস্তবিক বিষয় নয়, এই বিষয়ে হাদিস থাকতেও পারে নাও পারে। ধরুন তিনি বললেন একজনকে যে তোমার জিহ্বাটা ছোট করো। তো এই জিহ্বাটা ছোট করো বলতে উনি বুঝালেন যে তোমার অনেক লোভ, তুমি তোমার লোভ সংবরণ করো, লোভ কমাও, লোভ করা যাবে না। তো এটা আরেকজন শুনলেন, শুনে উনি যখন আরেকজনের কাছে বলবেন তখন উনি বলবেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুকের জিহ্বা ছোট করতে বলছে। ভালো কথা, এটা যখন উনি শুনবেন, উনি যখন আরেকজনের কাছে বর্ণনা করবেন তখন বলবেন যে ওই লোকের জিহ্বা অনেক বড় ছিল, এই জন্য নবী ছোট করতে বলছে। সেই লোক যখন আরেকজনের কাছে বলবে সে তখন বলবে যে ওই জিহ্বা বড় ছিল, জিহ্বা কেটে ফেলতে বলছে।
সে লোক যখন আরেকজনের কাছে বলবে তখন বলবে যে এই যাদের বড় জিহ্বা আছে তাদের জিহ্বা সব কেটে ফেলতে হবে, কারণ নবীজি বলছেন। তাহলে দেখছেন কথা কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যায়। এভাবেই অধিকাংশ হাদিস বিকৃত হয়েছে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আলোকে যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাকে আমরা রঞ্জিত করে ওই যে টাকনু আর কাপড় নেওয়ার মতো অবস্থা করেছি। সুতরাং সব কিছু ছেড়ে আগে কোরআন পড়ুন, কোরআন যা যা নির্দেশ দেয় আপনি তাই করুন। আর সেই কোরআন বুঝতে হলে রসুলের তেলাওয়াত, রসুলের ব্যাখ্যা শুনতে হবে। ধন্যবাদ।